আমাদের অনেক উপকৃত হবেন, কারণ আমাদের বাচ্চারা গরমের মধ্যে অনেক গাদাগাদি করে পড়তে হয়, বসতে হয়, ওদের অনেক সমস্যা হচ্ছে। আপনারা যদি আমাদের বাচ্চাদের জন্য একটু চেষ্টা করেন তাহলে আমরা সবাই উপকৃত। আমি একজন মা না, সব মার উপকৃত হবে।
প্রিয় দর্শক, আমরা যুক্ত হয়েছি কালিয়াইশ সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে। আসলে এখানে যারা শিক্ষার্থী আছেন এবং অভিভাবকরা আছেন তাদের একটা অভিভাবক সমাবেশ ছিল। তো তাদের একটা দাবি আছে, সেটা নিয়ে তাদের আমরা আহ, আজকের এই স্কুলের একটা দাবি রয়েছে, সেই দাবিটা আমরা আপনাদের সম্মুখে তুলে ধরবো। তো আসলে একটা স্কুল পরিচালনার ক্ষেত্রে কি কি প্রয়োজন হয় এবং টিচারদের দায়িত্ব কি, সবকিছু মিলিয়ে তাদের এখন অভিযোগ করছে একটা ভবন। অর্থাৎ এখানে সা- সাতকানিয়াতে আমি দেখেছি অনেক জায়গায় কিন্তু আহ, দুইতলা ভবন হয়ে গেছে, কিন্তু কিছু কিছু এলাকায় এখনো ভবন হয় নাই। এখনো দেখতেছি আহ, ভবনগুলো কিন্তু ঝুঁকিপূর্ণ, অনেক আগের বিল্ডিং মনে হচ্ছে। তো এখানে আরেকটা বিষয় যেটা দেখেছি, অর্থাৎ এটা এই, যেটা রং করানো হয়েছে, কিন্তু রংটাও কিন্তু অনেক দিন আগে করানোর কারণে একটু ডিসপ্লে নষ্ট হয়ে গেছে। তো সব মিলিয়ে এখন আহ, যিনি স্কুলের প্রধান শিক্ষক, আমি ওনার সাথে কথা বলবো। অর্থাৎ আপনার এই স্কুলে বর্তমানে শিক্ষার্থী কয়জন, টোটালি এই স্কুলের জন্য আপনার শিক্ষাতে ব্যাঘাত ঘটে এমন কোনো আহ, কিছু আপনি উপলব্ধি করতেছেন কিনা, প্লাস আরেকটা ভবন হলে আপনাদের জন্য কি উপকৃত হবেন আপনারা? জি, আমি
নমস্কার, আমি প্রধান শিক্ষক কালিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমার বিদ্যালয়ের শিক্ষার্থীর সংখ্যা প্রায় পাঁচশোর উপরে। আমি এই অত্র বিদ্যালয় পরিচালনা করতে গিয়ে শিক্ষার্থীদেরকে কক্ষের অর্থাৎ আমার কক্ষের সমস্যা, আমার যদি একটু নতুন ভবন হয় তাহলে আমি আরও ভালোভাবে পাঠদান করতে পারবো এবং আমার শিক্ষার মান আরও উন্নত হবে।
Thank you. আচ্ছা, আমি আহ, ওই স্কুলের নব আহ, যিনি পরিচালনা পর্ষদের সভাপতি আছেন তার সাথে কথা বলবো। তো আসলে যে আপনার শিক্ষক এবং অভিভাবক যারা আছেন, যারা টিচার্স আছেন, তাদের যে দাবি, এতদিন তো আপনাকে ওনারা দাবিটা হয়তো করেছেন, তো আপনি উপর মহলে যে বর্তমানে আমাদের মন্ত্রী আছেন আপনাদের এলাকার এবং উনি দীর্ঘদিন যাবত এখানে এমপি হিসেবে দায়িত্ব আছেন, ওনাকে কখনো আপনারা অবহিত করেন এখানে ভবনের জন্য?
ধন্যবাদ। কালিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় অত্যন্ত মনোরম পরিবেশে অবস্থিত একটি ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান। এর মধ্যে আমার প্রধান শিক্ষক মহোদয় জানিয়েছেন পাঁচ শতাধিক ছাত্রছাত্রী এই বিদ্যালয়ে লেখাপড়া করে। এখানে একদম গাদাগাদি করে একটা শ্রেণী কক্ষে যেখানে চল্লিশ থেকে পঞ্চাশ জনের মতো রাখার কথা, অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে প্রায় আশি জন পঁচাশি জন পর্যন্ত রেখে ক্লাস করতে হচ্ছে, যেটা কোমলমতি ছেলে মেয়েদের লেখাপড়ার আসলেই ব্যাঘাত ঘটছে। তো এই কারণে এই বিদ্যালয়ে একটি নতুন ভবন খুব বেশি প্রয়োজন। আমরা এর মধ্যে চেষ্টা করেছি।
মন্ত্রী মহোদয়ের সাথে কথা বলার জন্য, আবেদন দেওয়ার জন্য। অচিরেই আমরা সেই চেষ্টাটা চালিয়ে যাব, অর্থাৎ মন্ত্রী মহোদয়ের সাথে আমরা কথা বলার চেষ্টা করব। আমি গত মাসখানেক আগে উপজেলা শিক্ষা অফিসারের সাথে এই বিষয়ে একটু আলোচনা করেছিলাম, উনি আশ্বস্ত করেছেন। এছাড়াও এই বিদ্যালয়ে এই সুন্দর পরিবেশ বজায় রাখার জন্য একটি বাউন্ডারি ওয়াল কিন্তু অত্যন্ত দরকার। তো আমি চাইবো অন্তত আপাতত এই বিদ্যালয়ে একটি নতুন ভবন এবং বাউন্ডারি ওয়ালটা যদি হয়, এই বিদ্যালয়ের শিক্ষার পরিবেশ এবং সবকিছু অত্যন্ত আন্তরিক পরিবেশে হবে। যেহেতু এই বিদ্যালয়ের শিক্ষকরা অত্যন্ত আন্তরিক, আমার জানা মতে এলাকাবাসীও কিন্তু আন্তরিক। একটি নতুন ভবন এবং বাউন্ডারি ওয়ালটা যদি হয়ে যায়, সাতকানিয়াতে এটি একটি অনন্য শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে প্রতিষ্ঠিত হবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। আমি একটু আপনার কাছে যাই, অর্থাৎ এখানে যে আপনাদের ছেলেরা পড়তে সমস্যা হচ্ছে, তো টোটালি একটা ভবন হলে আপনাদের উপকৃত হবেন কিনা একটু বলেন।
আমাদের ধন্যবাদ, আমাদের অনেক উপকৃত হবেন, কারণ আমাদের বাচ্চারা গরমের মধ্যে অনেক গাদাগাড়ি করে পড়তে হয়, বসতে হয়, ওদের অনেক সমস্যা হচ্ছে। আপনারা যদি আমাদের বাচ্চার জন্য একটু চেষ্টা করেন তাহলে আমরা সবাই উপকৃত, আমি একজন মানা সব মার উপকৃত হবে।
ধন্যবাদ। প্রিয় দর্শক, এমন এখন আমি চলে যাচ্ছি চট্টগ্রাম দক্ষিণ জেলা আওয়ামী লীগের প্রচার ও প্রকাশনা সম্পাদক এবং চট্টগ্রামের সাতগার সংবাদ পত্রিকার সম্পাদক ও প্রকাশক, যিনি একজন শিক্ষাবান্ধব লোক। তো আসলে স্যার আপনার কাছে যাচ্ছি এই কারণে, এখানে যে তাদের দাবিটা, তারা এখানে অনেক অভিভাবক সমবেত হয়েছেন, তাদের একটাই দাবি, একটা ভবন। তাহলে এই ভবনটা আসলে যারা বিভাগীয় শিক্ষা অফিসার আছেন, জেলা শিক্ষা অফিসার আছেন, উপজেলা শিক্ষা অফিসার আছেন এবং যিনি বর্তমানে এমপি আছেন, তাদের তো দায়িত্ব একটা শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলা এবং একটা ভবন দেওয়া। তো আসলে তারা না করার কারণ কি, এবং আপনি একজন জন একটা গুরুত্বপূর্ণ পদে আছেন, তো আসলে এটা কি করা উচিত?
আসসালামু আলাইকুম। আমি যতটুকু জানি এই সাতকানিয়া চন্দনাইশ এলাকার মাননীয় ডিওর ভিত্তিতে আশা করি আগামীতে এই বিদ্যালয় একটা ভবন এবং বাউন্ডারি ওয়াল পাওয়ার জন্য সর্বতভাবে প্রচেষ্টা চালিয়ে যাব। বর্তমান সরকার মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন গ্রাম হবে শহর। উনি একজন শিক্ষাবান্ধব মানুষ, ওনার সরকার। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রিয় দর্শক, সর্বোপরি তাদের কথার মাধ্যমে আমরা যেটা জানতে পারলাম, এখানে কিন্তু একটা শিক্ষা প্রতিষ্ঠানের জন্য তাদেরকে গড়ে তোলার জন্য শিক্ষার্থীদের সবচেয়ে বেশি প্রয়োজন হচ্ছে একটা ভবন আর শিক্ষক। তো সেক্ষেত্রে ভবনটা যদি না হয় তাহলে এখানে কখনো সুন্দরভাবে পাঠদান করা সম্ভব না। আমি সংশ্লিষ্ট প্রশাসন এবং বিভাগীয় শিক্ষা অফিসার, বিভাগীয় জেলা অফিসার, শিক্ষা অফিসার এবং সকলের প্রতি অনুরোধ করব যত দ্রুত সম্ভব এই ভবনটা যাতে পরিপূর্ণ উদ্যোগ নিয়ে করা হয়। আব্দুল্লাহ মারুফ, সাতকানিয়া, চট্টগ্রাম।